এটা চন্দ্রিমা এভিনিউ এক নম্বর রোড। এভিনিউ এক নম্বর রোড থেকে এসে এদিকে ঘুরে হাতের এই যে আমাদের এই যে প্রজেক্টটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এগারোতলা বিল্ডিং।
ভিডিও করেন পুরো। দাঁড়ান, আমি আগে যাই। আমার লবি প্লাস সিঁড়ি প্লাস পাশে আছে দুইটা লিফট, দুইটা লিফট। আর এই তো আমরা একটা এখন একটা ইউনিটে ঢুকছি। ইউনিটে ঢুকেই প্রথমে হলো ডাইনিং রুম, এটা হলো গিয়া ড্রয়িং রুম, ড্রয়িং রুম প্রথমে ড্রয়িং রুম, তারপরে হলো গিয়া ডাইনিং রুম। ডাইনিং রুমের সাথে হলো গিয়া আমাদের এটা হলো গিয়া চাইল্ড বেডরুম, এটা হলো চাইল্ড বেডরুম। এবং চাইল্ড বেডরুমের সাথে আমাদের বারান্দা আছে, প্লাস কমন টয়লেট আছে, অ্যাটাচড টয়লেট আছে, bathroom, attached bathroom, master bedroom. এটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে বারান্দা আছে এবং ই আছে, তার সাথে অ্যাটাচড একটা টয়লেট আছে, অ্যাটাচড টয়লেট। আমাদের বেশ সবচেয়ে বড় এটা হলো গিয়া কিচেন। কিচেনটাকে আমরা মোটামুটিভাবে অনেক বড় করছি। কিচেনটা অনেকই বড়, অনেক বড় কিচেন। এবং কিচেনের পাশে আবার আছে একটা হলো কমন টয়লেট। এটা হলো কমন টয়লেট। কমন টয়লেটটাও বেশ বড় করা হয়েছে, যেহেতু কাজের মেয়েরা কাজ টাজ করবে, এই জন্য কমন টয়লেটটাকে একটু আমরা বড় করা হয়েছে। আর এই পাশে হলো গিয়ে আমাদের একটা গেস্ট রুম। এখানে আমরা গেস্ট রুম দেওয়া হয়েছে। গেস্ট রুমের পাশে যাতে গেস্ট একটা চেয়ার নিয়ে বারান্দায় বসতে পারে, তার জন্য গেস্ট রুমের পাশে আমরা একটা বারান্দা রেখেছি। ইউনিটের পরিকল্পনা মাফিক যেভাবে আমরা ডিজাইন প্লাস আমাদের কাজের এই সৌন্দর্য বর্ধমান করার জন্য যতটুকু আমাদের প্রয়োজন ততটুক আমরা চেষ্টা করছি। এটাই সৌন্দর্যের প্রতীক হলো গিয়া আমাদের মাস্টার বেড প্লাস হলো গিয়া চাইল্ড বেডরুমের পাশেই মেন রোড। দুইটা চারটা ইউনিটেরই মাস্টার বেড প্লাস চাইল্ড বেডের সাথে আমাদের ই আছে, মেন রোড আছে।
বুঝছে? একটা সাইড এটা উত্তর পাশের, উত্তর পাশ এবং দক্ষিণ পাশ। আমাদের চারটা ইউনিটের বিল্ডিং, দুইটা উত্তর সাইডে, দক্ষিণ সাইড হয়েছে, দুইটা উত্তর পাশ হয়েছে। দক্ষিণ সাইডেও মেয়ে রোড আছে, উত্তর সাইডেও রোড আছে। এবং উত্তর সাইডের রোড বা ফ্ল্যাটের সবচেয়ে বড় সৌন্দর্যের বর্ধন হলো গিয়ে আমাদের নদী, আমাদের যে তুরাগ নদী, সেই তুরাগ নদীটা একবারে স্পষ্টভাবে বেডে শুয়ে শুয়েও দেখা যাবে। এবং চাইল্ড রুম এবং bed, master bedroom, child bedroom, master বেডরুমের সাথে দুইটাই থেকেই আমাদের রিভার ভিউটা, নদী নদী দেখা যাবে আর কি। ঠিক আছে, এদিকে দাঁড়ান।
অন্ধকার।